পুঁই চিংড়ি এটা কোনো নতুন রান্না নয়, এটা সবার বাড়িতেই হয়ে থাকে। তবে আমি কিভাবে এই রান্নাটা করি সেটাই তোমাদের সাথে আজকে শেয়ার করব। এই পুঁইশাকগুলো বাজারের কেনা পুঁইশাক না, এই পুঁইশাক গাছ বাড়িতেই হয়েছিল, তাই খুবই কচি কচি এই পুঁইশাকের ডোগাগুলো দিয়েই আমি রান্নাটা বানিয়েছি। মিডিয়াম সাইজের চিংড়ি মাছ 400 গ্রাম নিয়েছি। চিংড়ি মাছগুলো ভালো করে ধুয়ে পরিষ্কার করে রেখেছি। দুটো মিডিয়াম সাইজের আলু লম্বা করে কেটে রেখেছি, একটা মোটা বেগুন লম্বা করে কেটেছি, দুটো ঝিঙে কেটেছি, আর পুঁই শাকের ডাঁটাগুলো আলাদা রেখেছি ধুয়ে, আর আমি পাতাগুলোকে আলাদা রেখেছি। কয়েকটা চেরা কাঁচা লঙ্কা নিয়েছি। এবার আমি চিংড়ি মাছগুলোতে স্বাদ অনুযায়ী নুন দিয়ে দিলাম, আর দিয়ে দেব অল্প করে হলুদ গুঁড়ো। নুন আর হলুদ মাখিয়ে চিংড়ি মাছটাকে 10 মিনিট রেখে দেব। এবার আমি গ্যাস অন করে চিংড়ি মাছগুলো প্রথমে ভেজে নেব। সর্ষের তেল গরম করতে দিলাম। এখানে প্রায় 5 চামচ মতন সর্ষের তেল আছে। তেলটা ভালো মতন গরম হয়ে গেলে মাছগুলোকে দিয়ে দেব। তোমরা তো সবাই নিশ্চয়ই জানো চিংড়ি মাছ তো আর খুব বেশি ভাজতে হয় না। চিংড়ি মাছ বেশি ভাজলেই কিন্তু শক্ত হয়ে যায়, তাই যতক্ষণ না চিংড়ি মাছের কালারটা চেঞ্জ হচ্ছে ততক্ষণ ভাজতে হবে। দেখো বেশ হালকা রং ধরেছে। এবার আমি চিংড়ি মাছগুলোকে তুলে রেখে দিলাম। ওই তেলের মধ্যে আমি দিয়ে দিলাম কালো জিরে ফোড়ন, হাফ চামচ কালো জিরে দিলাম আর একটা শুকনো লঙ্কা আর্ধেক করে দিয়ে দিলাম। ফোড়নের সুন্দর গন্ধ বেরোলে প্রথমে আমি কেটে রাখা আলুগুলোকে দেব, কারণ আলুগুলো যদি ভেজে নেওয়া হয় তাহলে কিন্তু পুঁই চিংড়ি খেতে ভীষণ ভালো লাগে। তাই আলুগুলোকে হালকা ভেজে নেব। দেখো আলুগুলো 2-3 মিনিট ভাজার পর হালকা রং ধরেছে। এবার দিয়ে দেব কেটে রাখা বেগুন। আলু আর বেগুনগুলোকে একটু তেলের মধ্যে যদি ভেজে নেওয়া হয় তাহলে কিন্তু যে কোনো সবজিই খেতে ভালো লাগে। আলু আর বেগুনগুলো আরও 2-3 মিনিট আমি ভেজে নিলাম। তারপরে দিয়ে দেব কেটে রাখা অন্যান্য সবজিগুলো, যেমন এখানে আমি ঝিঙে কেটেছিলাম, পুঁই ডাঁটা, আর এখানে 5টা চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, কারণ লঙ্কার গুঁড়োও দেবো। ঝালটা অবশ্য তোমরা তোমাদের পছন্দ মতন দেবে। আর পুঁই শাকে একটু ঝাল ঝাল হলে কিন্তু খেতে ভালোই লাগে। স্বাদ অনুযায়ী নুন, হাফ চামচ হলুদ গুঁড়ো দিলাম, হাফ চামচ লাল লঙ্কার গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো দিলাম। এই গুঁড়ো মশলাগুলো দেয়া হয়ে গেলে এবার ভালো করে নাড়িয়ে চাড়িয়ে মশলাগুলোকে মিশিয়ে দেব। খুব ভালো করে আমার মশলাগুলোকে মেশানো হয়ে গেলে গ্যাসের ফ্লেমটা একদম লোতে করে ঢাকা দিয়ে 8-10 মিনিট রেখে দেব।
তারপরে তোমাদের প্রায় 8-10 মিনিট পর ঢাকনাটা খুলে নিলাম। দেখো কত সুন্দরভাবে মজে গেছে। সবজি থেকে যে জলটা বেরিয়েছে তাতেই কিন্তু সেদ্ধ হয়ে গেছে আলুটা, আর ডাঁটাগুলোও কিন্তু প্রায় সেদ্ধ হয়ে এসছে।
এবার আমি যে পুঁই পাতাগুলো তুলে রেখেছিলাম সেই পুঁই পাতাগুলো দিয়ে দিলাম। এই পাতাগুলো সেদ্ধ হতে একদমই বেশি সময় নেয় না, সেই জন্যে এগুলোকে একটু পরে দিলাম।
তোমাদের যদি মনে হয় যে তরকারি তলায় লেগে যাচ্ছে, তাহলে তোমরা কিন্তু একটু জল দিতেই পারো। আমার যেহেতু তরকারিটা বেশ মাখামাখাই আছে, তলায় লাগছে না, সেই জন্য আমি কিন্তু আর জল দিলাম না। আর এই সময় নাড়াচাড়া করে তারপরে ভেজে রাখা চিংড়ি মাছগুলোকেও দিয়ে দিলাম। সব কিছু দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। গ্যাসের ফ্লেমটা এই সময় একটু মিডিয়ামে রেখেছি। ভালো করে আরও 4-5 মিনিট মেশানো হয়ে গেলে আমি আবারও গ্যাসের ফ্লেমটা একদম লোতে করে ঢাকা দিয়ে রেখে দেব। তোমরা যদি এইভাবে গ্যাসের ফ্লেম লোতে করে আঁচ কমিয়ে ঢাকা দিয়ে দিয়ে রান্না করো, তাহলে দেখবে যে কোনো সবজির স্বাদ কিন্তু দ্বিগুণ বেড়ে যায়। আমি কিন্তু এই পুঁই শাকে একটুও জল দিইনি। আরও 7-8 মিনিট রান্না করার পর ঢাকনা খুলে আমি হাফ চামচ চিনি দিয়ে দিলাম, কারণ শাকের মধ্যে একটু চিনি দিলে স্বাদটা ব্যালেন্স হবে। এবার তোমরা দেখতেই পাচ্ছ ডাঁটাগুলো একদম কালারটাই চেঞ্জ হয়ে গেছে, মানে সেদ্ধ হয়ে গেছে। শাকটা খুব ভালো করে নাড়াচাড়া করে তারপরে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিলাম। তৈরি হয়ে গেল সুস্বাদু পুঁই চিংড়ি। এই পুঁই চিংড়ি থাকলে গরম ভাতের সাথে কিন্তু আর কিচ্ছু লাগবে না। রেসিপিটা যদি ভালো লাগে কমেন্ট করে জানিও, চ্যানেলটাকে লাইক শেয়ার করো, নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করো। আবার দেখা হবে Kalpanar Rasonaghar পরের ভিডিও নিয়ে। সবাই সুস্থ থেকো। ধন্যবাদ।